আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, Shikdar Village Life YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত। এই ধারাবাহিকতায় কিছুদিন আগে দেখছি, আপনাদেরকে আমি দেখাইছি যে আমার এই ক্ষেতে আছে মরিচ। তো মরিচ কাটার পরে আমি এই ক্ষেতে এখন করছি পাট। তো পাটের পাশাপাশি মানে একটু উঁচু জমি, যেহেতু আপনার এই পাট কাটার পরে দীর্ঘদিন এই জমিটা খালি থাকবে, তো জমিটা যদি দীর্ঘদিন খালি থাকে ওই ক্ষেত্রে ক্ষেতের ভিতর আগাছা আসবে। আগাছা আসলে পরবর্তীতে এই আগাছা পরিষ্কার করতে আমার অনেক টাকা লাগবে। তো যেহেতু মাঝখানে একটা গ্যাপ সময় থাকে, তো এই গ্যাপ সময়টুকুর ভিতরে কি করা যায়, মানে একটুক সময়ের ভিতর কি করা যায়, তো হঠাৎ ভিতর আমার একটা আইডিয়া আসলো, যদি আমি এই পাটটা কাটি। তো আমি পানিতে টানা দুই দিন এই ধানটা ভিজায় রাখার পরে এটার ভিতর দেখেন হালকা হালকা অঙ্কর বা শিকড় শিকড় আসছে। তো এই শিকড়যুক্ত এই ধানটাই এখন আমি এই মাটিতে ফালাবো। যদিও কিছুক্ষণ পূর্বে আপনারা দেখতেছেন এই মাটিটা কিন্তু একরকম দেখা যাইতেছে, আর এই পাশের এই মাটিটা এক একরকম দেখা যাইতেছে। আমি এখানে ধান ফালাইছিলাম, তো ফালানোর পরে আর কি এই যন্ত্র দ্বারা এটার একটু এলোমেলো করে দিছি মাটিটারে, যাতে করে ধানটা মাটির ভিতর ঢুকিয়া থাকে, তাহলে ওইখান থেকে ধানের যে শীষটা, ওই শীষটা গজাইতে সহায়তা হবে, তো সহজ হবে। তো তারই ধারাবাহিকতায় এখন আমি ধান ফালামু। তো দেখেন কিভাবে আর কি ধানটা ফালাইতে হয়, যেহেতু এখন আপনার চলতেছে ওই টাইমে পাট খেয়ে তো নিরাইছেন, গামে গেছে, অনেক তো আর পাট খেতে নিরাইতেছেন, অনেক তো আর গামে না। দুদু গামেও?
আমার সময় আইতেছ আইবন আইবন দূষণটা আইবন
এটা হলো সহিদারের কাম নাকি কাকা? এই কাম হলো কি সহিদারের? এই কি ও সহিদার সাহেব,
দেয়া না দিলে নাকি মাল সামান নিব না।
এই।
কাজ কাজ করে হয়েছে। আর কাটবো
আর লাগবো মনে হয়।
না, এটি চুপ করে যাবে না গা।
আচ্ছা, তাহলে শরবত বানাইলাম।
হুম, আর কাটি না না।
কি করবেন এত লেবু দিয়া?
কাম লাগো খাওয়াম ভাই, কাম লাগো খাওয়াম, কাম লাগো সব দিন
বলদির আগে তো আপনি খাই নিলেন।
না।
নুন চাইতে গিয়ে কি এক গ্লাস সুরা খাইতে হয়? অল্প একটু খাই নিতে হয়। এই হলো কামলাদের জন্য শরবত, লেবুর শরবত, নিজের গাছের নিজের হাতের তৈরি শরবত নামা। আর যেহেতু প্রচুর গরম, পাট খেতে কাজ করে, যদিও পাট ছোট খোলা জায়গায় কাজ করে, অনেক গরম, এই কারণে লেবুর শরবত আর সাথে আছে বিস্কুট।
দেখো কিছু
খাও।
দুটো ফাটা করতে নিয়ম করে আর একটু ওসময় চলো, এই গাছটা এখন হালান লাগবো ওরা ভাই।
কেউ দুদু পানি কাছে খাইতে দিব?
তিতা ফাট
তিতা ফাট না মিষ্টি ফাট?
না, এটি তিতা ফাট, তিতা ফাটের হাক, বোম্বাই মোচ, ডাল। তিতা লাগবো না, তিতা ফাটই ভালো।
তিতা ফাট, তিতা ফাটের হাগ আর বোম্বাই মরিচ, হুম, সেই স্বাদ।
হ্যাঁ, আর ডাল ভাই, ডাল কি আগলে পুরো সেটি খাইনি আমরা, আমাকে মায়ের কথা বানায় মুখ করলে বালা করে সাবাই ভাই দেখছ নে ওই কান্দর বাবা কি
কাশিদা কোবাবি, এটা নাম নিলে তো ওটা মামলা খাওয়া যাবি গা, পরে কি করবি?
একটু আলামো।
ওরে খেয়ে যান, খেয়ে যান।
বিশ কোটি গায়ে ওই দুটা।
খায় শান্তি না ওর লগে যা যা করে
হ্যাঁ, বাঁচবেন আর কয়দিন, খাইয়ে মইরা যান। এটা হলো হালকা লেবু দিয়া ঝাপসা কইরা একটু শরবত, একটা স্যালাইন স্যালাইন টেস্টি টেস্টি ভাব। কি কও কাকু?
সেই স্বাদ না কাকা?
এই রোদের ভিতরে খাইয়া একটা মজা আছে, রোদের ভিতরে খাইয়াও একটা মজা আছে।
হুম,
হুম
এ গুজি গো, আমার একটু বান দিয়েন গুজি।
আচ্ছা বাজার না, আমি একটু বাজার।
মানে এত কিছু খাইছেন, এটা তো বসে না, পান একটু লাগবেই।
ওকে গা
হুম
কিছু
আও
পান না খাইলে খাওয়া দাওয়ার একটা ইয়ে আছে না, এটা
খাইলে পান না খেলে ভালো লাগে না।
আও ওইটা দিয়ে ওইটা না, এটা দিয়ে ওইটা।
মানে আমি সারা দিন খাই ভাত কিছু খাইলে আর কিছু আর কিছু না খাইলাম না, কোনো ইয়া নেই।
আয়।
এটা হলো আর মাউস, এটা কয় আর ও ওটার ভিতরে গিয়া ভিডিও হয়, কথা বলছেন।
হ্যাঁ।
আর এটা হলো স্টান, এটা এটা হলো স্টান।
আজ এ পর্যন্ত, কথা হবে নতুন কোনো আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।